নমস্কার বন্ধুরা, দীর্ঘদিন পর প্যারাটিচারদের যে পদমর্যাদা কেস ছিল বা পে স্কেল কেস ছিল, সেই কেসটি কিন্তু একটি আপডেট পাওয়া গেছে। অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু কেসটি দীর্ঘদিন শুনছিলেন, কিন্তু তিনি রিটায়ার করে গেছেন। ফলে নতুন বিচারপতির কাছে কিন্তু কেসটি উঠেছে। অনারেবল জাস্টিস অজয় কুমার গুপ্তার কাছে কেসটি উঠেছে। এতে কিছুটা পিছিয়ে গেল নিশ্চিতভাবেই। তার কারণ হচ্ছে অনারেবল জাস্টিস অজয় কুমার গুপ্তা কেসটি সম্পর্কে প্রায় কিছুই জানেন না। এখানে CAN 1/2/2024, এটা সঞ্জয় গুহ এই মামলার সাথে যুক্ত হয়েছেন, আর আগে থেকেই ছিলেন দেবমাল্য ঘোষ। তা তাদের এই মামলার হিয়ারিংয়ে কি হলো সেটাই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। এই অর্ডার কপিটি প্রকাশিত হয়েছে খুব রিসেন্টলি এবং আপনাদের সাথে সেটা শেয়ার করছি। এখানে ইউনিয়ন অফ ইন্ডিয়ার যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন, 1 এপ্রিল 2024-এর অর্ডার অনুযায়ী যে এফিডেভিট ইন অপোজিশন দেওয়ার কথা ছিল সেটা 10 ডিসেম্বর 2024 ইউনিয়ন অফ ইন্ডিয়ার তরফ থেকে দেওয়া হয়েছে, কিন্তু সেটা রেকর্ড হয়নি, কোনো অর্ডারে সেটা ওঠেনি। তো সেইটা এই অর্ডারে উঠে এলো। এবং পিটিশনারদের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন, অর্থাৎ প্যারাটিচারদের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন, তিনি জানান যে এই এফিডেভিটের অলরেডি তারা একটা রিপ্লাই এফিডেভিট জমা করেছেন, সেটাও আজকে রেকর্ড হলো। এখন বিচারপতিকে মূলত কেসটা বোঝানো হলো যে সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা রয়েছেন তাদের তুলনাতেও প্যারাটিচাররা কম পাচ্ছেন। তো এইটা একটা খুব বিরল ঘটনা। একই প্রজেক্টে গ্রুপ সি বা গ্রুপ ডি কর্মচারীরা যে বেতন পান তার থেকেও প্যারাটিচাররা, আপার প্রাইমারির প্যারাটিচাররা মূলত এই কেসটি করেছেন, তারা কম বেতন পাচ্ছেন। বিচারপতি বেশ অবাকই হন এবং এই যে ডিসক্রিমিনেশনটা হচ্ছে পিটিশনারদের প্রতি সেই সম্পর্কে ইউনিয়ন অফ ইন্ডিয়ার কাছে জানতে চান। তো ইউনিয়ন অফ ইন্ডিয়ার যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন যে আমরা একটা বড় এফিডেভিট জমা দিয়েছি, বাল্ক এফিডেভিট জমা দিয়েছি, সেখান থেকে সমস্ত বিষয়গুলো উঠে আসবে। তো বিচারপতি জানতে চান জিস্টে আপনি বলুন। তো ইউনিয়ন অফ ইন্ডিয়ার বিচারপতি তিনি বলেন যে আমাদের 60:40 রেশিওতে দিতে হবে, আমরা সেই 60% টাকা যে রাজ্য সরকারকে দেওয়ার কথা সেন্ট্রাল গভর্নমেন্টে সেটা আমরা দিই। এবার কার কত স্যালারি হবে, ফিক্সেশন অফ স্যালারি, এই বিষয়টি সম্পূর্ণভাবেই স্টেট গভর্নমেন্টের ডোমেইনে, অর্থাৎ তারাই স্থির করবে কার কত মাইনে হবে। ফলে এই কেসটি কিন্তু স্টেট গভর্নমেন্টকেই বলতে হবে যে কেন প্যারাটিচারদের মাইনে সর্বশিক্ষা মিশনে কাজ করা গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের থেকেও কম। তো যে স্টেটের তরফ থেকে কোনো আইনজীবী ছিলেন না, সর্বশিক্ষার আইনজীবীও ছিলেন কিন্তু স্টেটের তরফ থেকে কোনো আইনজীবী ছিলেন না, সেই কারণে কেসটি কিন্তু পিছিয়ে যায় এবং এই ম্যাটারটি আগামী 18ই মার্চ 2026 এই ম্যাটারটি উঠবে। এবং পিটিশনারদের আইনজীবীকে বলা হয়েছে যে স্টেটকেও জানাতে, যাতে তারা রিপ্রেজেন্ট করে নেক্সট ডেটে। এবং অন্যান্য যে ইউনিয়ন অফ ইন্ডিয়ার যিনি আইনজীবী তিনি তো জানছেনই, কারণ তিনি এই কেসটার সাথে হিয়ারিং এর দিন প্রেজেন্ট, সর্বশিক্ষার আইনজীবীও আছেন। মূলত স্টেটকে জানাতে হবে। পিটিশনারদের আইনজীবী বলেন যে মিস্টার বাসু মল্লিক যিনি স্টেটকে রিপ্রেজেন্ট করতেন তিনি এখন আর স্টেটের হয়ে অ্যাপেয়ার করেন না, ফলে কেউ কিন্তু রাজ্যের তরফে আসেনি। তো বিচারপতি সেটাই বলেন যে সব তরফের আইনজীবীরা উপস্থিত না হলে কেসটি হিয়ারিং করা মুশকিল। পিটিশনারদেরই দায়িত্ব দেন যে তারা যেন স্টেটকে সার্ভ করে নোটিশ এবং নেক্সট ডেটে যেন সকলে উপস্থিত থাকে। এখন নেক্সট ডেটে সকলে উপস্থিত হলে কি হয় সে আপডেটও আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত যেটুকু আপডেট এসছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। দীর্ঘদিন বন্ধ থাকার পর একজন বিচারপতির এজলাসে কিন্তু কেসটি উঠেছে এবং আগামী দিনে যা হবে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।